লুৎফর রহমান babor সাহেব ইনশাল্লাহ এখন একটু সুস্থ আছে।
তোর ভিতরেই আছে, আশা করি উনি বিএনপিতে উনি অংশীদার করবেন।
শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেও এখনও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান babor। যে কোনো সময় তিনি বাসায় ফিরতে পারে বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। গত উনিশ জানুয়ারি সন্ধ্যায় নিজ বাসভবনে মতবিনিময়ের সময় হঠাৎ বুকে ব্যথা অনুভব করেন babor। দেখা দেয় শ্বাসকষ্ট। দ্রুত অ্যাম্বুলেন্স ডেকে তাকে নেওয়া হয় হাসপাতালে। সেখানে সিসিইউতে ভর্তি করা হয় তাকে। চিকিৎসাধীন babor এখন অনেকটাই সুস্থ বলে ঢাকা টাইমসকে নিশ্চিত করেছেন ইউনাইটেড হাসপাতাল কর্তৃপক্ষ। পুরোপুরি সুস্থ হলেই ফিরবেন বাসায়।
ইনশাআল্লাহ babor ভাই এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ আছে। বিভিন্ন দেশে দলের বিভিন্ন নেতাকর্মী আর কি দেশের বিভিন্ন স্থান থেকে এসে ওনার সাথে দেখা করতেছেন, ওনার গ্রামের বাড়ি থেকেও বিভিন্ন লোক এসে দেখা করতেছেন। সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, পরিস্থিতি ভালো আছে ওনার।
এদিকে দ্রুত সুস্থ হয়ে আগের মতো দাপটের সঙ্গেই babor রাজনীতিতে ফিরবেন বলে প্রত্যাশা করেন বিএনপি নেতাকর্মীসহ babor সমর্থকরা। তারা বিএনপি সরকার গঠন হলে আবারও লুৎফুজ্জামান বাবরকে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দেখতে চান।
সুস্থর ভিতরেই আছে, আশা করি উনি আমাদের বিএনপিতে উনি আবারও সে অংশীদার করবেন এবং আমাদের কামনা উনি আবারও সেই স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পাক।
রাজনৈতিক পট পরিবর্তনের পর কয়েকটি মামলায় খালাস পেয়ে প্রায় আঠারো বছর পর কারামুক্ত হন babor।
যে এই লুৎফর রহমান babor সাহেব যে ইনশাল্লাহ এখন একটু সুস্থ আছে, আলহামদুলিল্লাহ। দোয়া করি যে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক আর বিএনপি রাজনীতি আবার আবার শক্তভাবে ফিরে আসুক।